কলকাতা শহর নিরাপদতম আবার এই তথ্যটি উঠে এলো রিপোর্টে টানা চতুর্থবার কলকাতা নিরাপদতম আমরা যেটা বারবার বলছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে কলকাতা শহর নিরাপত্তম এনসিআর রিপোর্ট কি বলছে রিপোর্ট বলছে দু সালে যে রিপোর্টটি প্রকাশিত চতুর্থবারের জন্য এবং এখানে দেখা যাচ্ছে যে উনিশটা শহর ভারতবর্ষে যার জনসংখ্যা কুড়ি লাখের বেশি তার মধ্যে অপরাধের প্রবণতায় অপরাধের ঘটনায় সবথেকে কম হচ্ছে কলকাতা শহর আমাদের কলকাতা শহর ফলে এবং দু হাজার থেকে এই স্টেডিলি এই সিটিজ ক্রাইম রেট এটা ডিক্লাইনিং ট্রেন্ডে আছে অর্থাৎ কমছে এর সঙ্গে আমি আর একটা সেটা হচ্ছে যে একটা তো হচ্ছে অপরাধ অপরাধের ঘটনা কমছে আমরা চাই একটাও না হোক কিন্তু এটা তো সমাজ ফলে বিচ্ছিন্ন কিছু ঘটনা যার সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই আইন শৃঙ্খলা খুব ভালো নিরাপত্তম শহর মহিলাদের জন্য নিরাপদ আর পাশাপাশি এখানে দেখার কথা সেটা হচ্ছে যে সংবেদনশীল পুলিশ প্রশাসন অর্থাৎ অপরাধ তো কম কমছে পাশাপাশি পুলিশ যে ব্যবস্থা নিচ্ছে ধরছে তার বিচার চলছে শাস্তির ব্যবস্থা হচ্ছে সেটাও কিন্তু উল্লেখযোগ্যভাবে পশ্চিমবঙ্গ এই সংবেদনশীল প্রশাসনের জন্য এটা কিন্তু একটা নজর ভূমিকায় আছে ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই রাজ্য অতীতের বাম জমানা আর অন্য রাজ্যের বিজেপি জমানার থেকে যে মানুষ কত নিরাপদে আছেন ভালো আছেন এনসিআরবি রিপোর্ট আবার সেটা প্রমাণ করে দিল